কি বলবো ভাই, তোর এই অ্যাক্সিডেন্টের কথাটা শুনে আমার ভীষণ কষ্ট হচ্ছিল রে। হুম, তা ডাক্তার দেখাতে কত কি খরচ পড়লো রে?
ওই দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে এই আর কি।
হ্যাঁ, তোর এইটুকুনি চোটের জন্য দেড় লাখ টাকা খরচা হয়ে গেল?
আরে চোটটা ঠিক করতে তো মাত্র পঞ্চাশ হাজার টাকা লেগেছে। আর এই প্রত্যেক দিন যারা এই আসছে না তোদের মতো দেখতে, তাদের পেছনেই তো আমার এক লাখ টাকা খাওয়া খরচ চলে গেছে। আরে আমি তোকে বলিনি, তুই খারাপ ভাবিস না, তুই তো আমার নিজের লোক।
আরে না না, আমি কিছু খারাপ ভাবিনি।
তোর পাশে ওই কালো ছাগলটাকে দেখ, এটা তিন টাকার পার্লেজি বলে এটাতে হাত দেয়নি, তখন থেকে আড়াইশো টাকার চানাচুর আর এই নব্বই টাকার কোল্ড ড্রিঙ্কস পুরোটাকেই উধাও করে দিয়েছে। উফ, তা ভাই আর একটা কোল্ড ড্রিঙ্কস কি আনাবো?